লাস্টে দেবো। এই মালাটা খুব সুন্দর নিজের হাতে গেঁথেছে, কি সুন্দর পাতাগুলো দেখো মুড়ে মুড়ে করেছে।
ফুলছে ফুল।
মা বলছি দাও,
এই সাদাটা
মা এর উপরে উঠবে না মা, মা নিচে নামো মা, এর উপরে উঠতে নেই।
আরে পুষ্প বৃষ্টি করবে ঝুড়ো। রাধাচূড়া,
মা একটু দেখে নেবো, ওটা সবাই দেখতে দাও, পিছনটা সবাইকে দেখতে দাও।
রাধাচূড়া, রাধাচূড়া আছে রঙ্গ।
দারুণ গেঁথেছে দেখো, কি সুন্দর মালাটা গেঁথেছে মা, কত সময় ধরে গেঁথেছে মা।
হ্যাঁ,
বসে পড়ো তোমরা, বসে পড়ো মা, অনেক সময়। ওই ভক্ত ওনার ঘরে তো মা ইয়ে আছে, শীতলা মা আছে, কালী মা আছে, নিজের হাতে পানা গেঁথে পড়ায়। যে মা এসেছিল ওনার ঘরেও মা আছেন, এই এরকম মালা করে করেই পড়ায়, আমাকে দেখাবে ফটোতে। তখন তো তাড়াহুড়ো হয়েছে, আমি কি করে দেখবো, তাও অল্প দেখে নিলাম। কি দারুণ মালাটা,
অত পাগড়ি দিও না। হ্যাঁ।
দেখো একবার, একদম এত মালা। আজকে যা ভিড়, কোন রকমে পুজোটা করে ছুটি ছুটিছি, কি ভিড় আজকে। এইটা একবার দিয়েছে।
যারা নতুন এসছে লাইন দিতে বল, আমি দেখে নিচ্ছি। মায়ের ঠিক খুলে চলে গেছে আমার।
মানে ইয়ে দিয়ে খুলেছে মনে হয়।
তুমি তো খুলে দিলাম, ছাগল দিয়ে দিলাম, মায়ের দুটো ঠিক খুলে চলে গেছে। গোটা বিশ্ববাসীকে, গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলতেই হবে। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি শ্যাম তিনি শ্যামা। কারণ ভগবানের এবং অদ্বিতীয়। গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতেই হবে। আজকে কৃষ্ণকালী মা আবার এসছেন কলিযুগে, উনি ছোট্ট বাচ্চা রূপে এসছেন। তাই গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতেই হবে, তবেই কিন্তু আমরা উদ্ধার হব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন ঘোর কলিযুগে আমার নাম গান করতেই হবে। তাই সকল সন্তানদের বলবো অকর্ম কুকর্ম ছাড়তে হবে, আমরা আমাদের সৎ কর্ম করতে হবে, আমাদের দিন রাত কর্ম করার পর গোবিন্দ ভজন করতেই হবে, কারণ যিনি কৃষ্ণ তিনি কালী।
ব্রহ্মময় তারা লাগছে, কি লাগছে মায়ের।
একদম ওকে সাজানোর পর পুরো তাড়া লাগে।
মা দিল না না
মাকে ভোগটা দিই, মায়ের জল দিই, মায়ের জল দাও থেকে একটু,
ডালটা কোথায়? ডালটা কোথায়?
একটু মায়ের জল দিতে বলো।
দিচ্ছি মা, দিচ্ছি।
সবাই উলুধ্বনি দাও, একটু উলুধ্বনি দাও বাবু, সরেছো না একটু বাবু, সরেছো সব।
এটা সিল করাই আছে।
বাঁধাকপির তরকারি মায়েরা করেছে, আলু পোস্ত, কলাইয়ের ডাল, চাটনি।
মা এখানে করলে না বাড়িতে করে নিয়ে এসেছিলাম?
এইখানে এইখানে এইখানে। অনেক দূরে তো বাড়ি থেকে করা সম্ভব না মা।
একদম মা।
এই যে মা,
দেখো মা, ও ও মা,
এই শাড়ির সঙ্গে চুন্নিটা দারুণ।
হ্যাঁ,
শ্রীরাম জয় জয় রাম।
সব খেয়ে নাও আবার।